হ্যালো ভিউয়ার্স, আপনি যদি মুসলিম হন এবং আমার মতো গান শুনতে ভালোবাসেন তাহলে এই ভিডিওটি আপনার জন্যে।
मैं तेरी हिफाजत करता हूँ, तेरी ही इबादत करता हूँ।
বন্ধুরা, গান শুনতে সবারই ভালো লাগে, কিন্তু তার মধ্যে এমন কিছু গান রয়েছে যা শিরিকে ভরপুর। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে শিরিক অর্থাৎ আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শরিক করা কতটা গোনা। হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহ তাআলা শিরিককারীকে কখনো ক্ষমা করেন না। তো চলুন বন্ধুরা, জেনে নিন সেই গানগুলো কি কি। প্রথম নাম্বারে রয়েছে Ae Dil hai mushkil সিনেমার অরিজিৎ সিং এর সুপারহিট একটি গান Ae Dil hai mushkil.
तू मेरा खुदा।
এখানে যে ভুল বাক্যটি ব্যবহার করা হয়েছে সেটি হল তুমি আমার খোদা। এখানে একটি মেয়েকে খোদা বলা হয়েছে। মুসলমানদের আল্লাহ তাআলা ছাড়া কাউকে খোদা বললে ঈমান চলে যাবে। তো চলুন জেনে নিই এর পরের গানটা কি।
जन्नत सजाई मैंने तेरे लिए, लिए छोड़ दी खुदाई।
এই গানটির নাম হল তেরে লিয়ে। গানটি গেয়েছেন জনপ্রিয় সিঙ্গার আতিফ আসলাম। তো গানটিতে যে ভুল বাক্যটি ব্যবহার করা হয়েছে সেটি হল জান্নাতকে সাজিয়েছি তোমার জন্যে। হাদিসের মধ্যে এসেছে যে জান্নাত এমন জিনিস কোনো চোখ দেখেনি, কোনো কান শুনিনি এবং কোনো অন্তর সেটা কল্পনাও করতে পারবে না। দ্বিতীয় যে ভুল বাক্যটি বলা হয়েছে, তোমার জন্য খোদাকেও ছেড়ে দিয়েছি, এটাও একটা বড় শিরিক সম্মত কথা। তো চলুন জেনে নিই তিন নম্বর গানটি কি।
पाया नहीं अब तक खुदा तुमसे कोई प्यार।
বন্ধুরা, এই গানটি আমরা প্রত্যেকেই শুনেছি। বন্ধুরা, এই গানটিতে যে ভুল বাক্যটি ব্যবহার করা হয়েছে সেটি হল তোমাকে দেখে জেনেছি যে কেন দুনিয়াতে এসেছি। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন তানার ইবাদত করার জন্য। এখানে সবচেয়ে বড় যে ভুল কথাটি বলা হয়েছে, খোদা তোমার থেকেও প্রিয়, কাউকে বানাতে পারেননি। আমরা প্রত্যেকেই জানি আল্লাহ তাআলা সব থেকে প্রিয় এবং সুন্দর ফেরেশতা এবং নবীগণকে বানিয়েছেন। তো এই সমস্ত কথা বলা শিরিক। চলুন জেনে নিই পরের গান
मैं गवाह मां भी दूं, किस्मतों का लिखा मोड़ दूं, जन्नते सच कहूं छोड़ दूं।
ভাসতে। এই গানটি আমরা অনেকেই শুনেছি।
এই গানটির মধ্যে বলা হয়েছে, তোমার জন্য জানও দেব এবং ইমানও দেব। সবথেকে বড় কথা হচ্ছে, আমরা যে গানটি শুনি সেটাই বলতে থাকি। আমরা অজান্তেই এমন কিছু গান বলতে থাকি যার কারণে আল্লাহ তাআলার সঙ্গে শিরিক হয়ে যায়। ওই জন্য এই সমস্ত গান আমাদের শোনা উচিত নয়। গানটিতে আরও বলা হয়েছে, তকদিরের লেখাও বদলে দেব এবং খোদা যদি জান্নাতও দেয় তাও ছেড়ে দেব। আরে জান্নাত পাওয়া কি এতই সোজা? তো চলুন জেনে নিই পরের গানটি কি।
तू ही तो जन्नत मेरी, तुझ में रब दिखता है यारा, सजदे सर झुकता है यारा।
বন্ধুরা, এটি শাহরুখ খানের একটি গান, তুজমে রাব দিখতা হু। এখানে প্রথম যে ভুল বাক্যটি বলা হয়েছে, তুমি আমার জান্নাত। বন্ধুরা, এখানে একটা মেয়েকে জান্নাতের সঙ্গে তুলনা করা হয়েছে। দ্বিতীয় যে ভুল বাক্যটি বলা হয়েছে, তোমার মধ্যেই রবকে দেখতে পাচ্ছি। বন্ধুরা, এখানে আল্লাহ তালাকে অনেক ছোট করা হয়েছে। এখানে বলা হয়েছে যে একটা মেয়ের মধ্যে খুদাকে দেখতে পাচ্ছি। এখানে আরও একটি ভুল বাক্য বলা হয়েছে, সিজদাতে মাথা ঝুঁকে যায়। বন্ধুরা, এখানে একটা মেয়েকে সিজদা করার কথা বলা হয়েছে। বন্ধুরা, আল্লাহ তাআলা ছাড়া কাউকে সিজদা করা সবথেকে বড় শিরিক। তো চলুন জেনে নিই পরের গানটি কি।
हूँ तेरी ही इबादत करता।
বন্ধুরা, এটি দু হাজার পঁচিশ এ রিলিজ হওয়া সালমান খানের সেকেন্দার মুভির একটি গান, সেকেন্দার নাচে। বন্ধুরা, এখানে যে ভুল বাক্যটি বলা হয়েছে, আমি তোমাকে রক্ষা করি এবং আমি তোমাকেই ইবাদত করি। বন্ধুরা, আমরা জানি ইবাদত করার যোগ্য একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলাকে ছাড়া অন্য কাউকে ইবাদত করা শিরিক। বন্ধুরা, এই ভিডিও থেকে আপনি যদি একটু উপকৃত হন তাহলে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন বন্ধুদেরকে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, এই গান সম্বন্ধে আরও একটি ভিডিও তৈরি করা হবে, পার্ট টু। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।